নমস্কার বন্ধুরা, Mamata's hesel-এ আপনাদের স্বাগত। আজ বানাবো White Chicken। লাগবে মুরগির মাংস, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করা, আর লাগবে টক দই, কাজু বাদামের পেস্ট, দুটো বড় সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিতে হবে। এবার মাংসের মধ্যে নুন, গোলমরিচ গুঁড়ো ও টক দই দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এবার কড়াইতে কিছুটা সাদা তেল, এক চামচ ঘি দেব। তেল ও ঘি গরম হয়ে গেলে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দেব। কুচানো পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে আদা, রসুন ও লঙ্কার পেস্ট দিয়ে একটু কষিয়ে নেব। সামান্য নুন দেব। এবার পেঁয়াজ বাটা দিয়ে কষাতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে কষাতে হবে। মাংসটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন মশলার বাটি ধোয়ার জল কিছুটা দিয়ে দেব। এবার কিছুক্ষণের জন্য ঢেকে মাংসটা সেদ্ধ করে নেব। মাংসটা সেদ্ধ হয়ে আসলে কাজু বাদামের পেস্টটা দিয়ে দেব। আবার মাংসটাকে কিছুক্ষণের জন্য কম আঁচে ঢেকে রেখে দেব। মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে কাসুরি মেথি দিয়ে নেড়ে চেড়ে নেব। জলটা শুকিয়ে গেলেই White Chicken পরিবেশনের জন্য তৈরি।